যেখান থেকে আমার সঙ্গে আছেন, আপনাদের সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন ও শুভকামনা। গ্রামের ভেতরে কিংবা হাওর এলাকায় বিশেষ করে এই মৌসুমে বোরো ধান উত্তোলনের সময়ে জায়গা স্বল্পতার কারণে তুলনামূলক গুরুত্বপূর্ণ যান চলাচলের রাস্তাকেও অনেকে বাধ্য হয়ে ব্যবহার করে থাকেন খড় শুকানোর উদ্দেশ্যে। অনেকে আবার রাস্তার উপরের ভাঙা গর্তে, এমনকি গতিরোধক চিহ্নের উপরেও তা ছড়িয়ে ছিটিয়ে রাখেন। এতে করে অপরিচিত ছোট যানবাহনের চালকেরা দুর্ঘটনার শিকার হয়। শুকাতে হবে জরুরি। তবে চালকদের দুর্ঘটনা এড়ানোর লক্ষ্যে ছড়িয়ে ছিটিয়ে রাখা খড়ের পুরুত্ব কমিয়ে রাখার পাশাপাশি উঁচু আর ভাঙা গর্তের জায়গা খালি রাখা সকলের নৈতিক দায়িত্ব। এছাড়াও অতিবৃষ্টির আগে রাস্তার খড় পচন ধরার আগে সম্পূর্ণরূপে তা নিজ দায়িত্বে সরিয়ে নিন। খড়ের পচন থেকে ঘটাতে পারে বাইক কিংবা ছোট বাহনের গাড়ির দুর্ঘটনা। তাই চালকদের উদ্দেশ্যে আমার বলা, আপনারা অপরিচিত জায়গা কিংবা খড়ের উপর দিয়ে যখন গাড়ি চালাবেন, তখন আস্তে করে খুব সতর্কতার সাথে সাবধানে গাড়ি চালান। একটি দুর্ঘটনা বয়ে আনতে পারে সারা জীবনের কান্না। আসুন, নিজে সতর্ক হই, অন্যকেও সতর্ক করি। ভালো থাকুন, শুভকামনা সবসময় সকলের তরে। আল্লাহ হাফেজ।